সোমবার বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে বড় কর্মসূচির উদ্যোগ নিয়েছিল East Bengal club.
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
এসআরএমবি টিএমটি বারের উইনগ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না autograph?
Association of Physician of India West বেঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিল East Bengal ক্লাবের কচিকাঁচা ফুটবলার, ক্রিকেটার, প্রাক্তন ফুটবলার সহ ক্লাবের মাঠকর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করলেন API এর ডাক্তাররা। খুদে খেলোয়াড়দের সঙ্গে ছিলেন তাদের অভিভাবকরা, যারা এই উদ্যোগে বেশ খুশি হয়েছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন API এর সভাপতি professor Jyotirmoy Pal, chairperson professor Nandini Chatterjee, প্রাক্তন খেলোয়াড় বিকাশ পাজি, মনোরঞ্জন ভট্টাচার্য, অ্যালবিডো ডিকুনা, ফাল্গুনী দত্ত সহ ক্লাব কর্তারা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।